আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আমাদের নতুন কিছু কালেকশন দেখেন যে মা বোনেরা সবাই পরতে পারবে, একেবারে লেটেস্ট, একটু ভালো কোয়ালিটির। এগুলা একেবারে ফুল অল ওভার কাজ করা, মাত্র 800 টাকা পড়বে। একেবারে অল ওভার কাজ করা, খুব ভালো মানের ফুল বডি কাজ। এই কাজটা কাজের কোনো কমতি নেই, যে দেখেন আপনারা ফুল বডি গর্জিয়াস কাজ করা, মাত্র 800 টাকা। খুবই সুন্দর অসাধারণ শাড়ি। এই একটা শাড়ি দেখেন, মাত্র 800 টাকায় পড়বে, একেবারে আনকমন লেটেস্ট। এটা আঁচল হবে, এটা হবে বডি। খুব সুন্দর শাড়ি, এই দুই দিকে দুই রকমের পাড়, একেবারে আনকমন, মাত্র 800 টাকা। যে এই একটা শাড়ি দেখেন আপনারা, গ্রামীণ চেক, এগুলো লেটেস্ট শাড়ি অ্যাভেলেবেল, কিন্তু এগুলো সব দোকানে আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজার ছাড়া। এটা আঁচল হবে, পাটটা দেখছেন অনেক সুন্দর পাট, মিনাকারি ডিজাইন করছে পাটটা, মাত্র 800 টাকা, অনেক সুন্দর, ফুল বডি গর্জিয়াস কাজ। এই একটা শাড়ি আছে মাত্র 800 টাকা পড়বে, অরেঞ্জ কালার, খুব সুন্দর ভালো মানের, মাত্র 800, একেবারে লেটেস্ট। এটা যাবে আঁচলে, এটা বডি, একেবারে অনেক সুন্দর। এই যে আঁচলটা দেখেন আপনারা, মাত্র 800। তো আমরা কিন্তু পাইকারি বিক্রি করি, আপনারা যদি আমাদের কাছ থেকে পাইকারি নেন তাহলে আপনাদের জন্য আরও কম রাখা যাবে। আসবেন আমাদের দোকানে। এই যে এটা হবে আঁচল, এটা বডি, একেবারে ফুল বডি কাজ, একেবারে আনকমন, মাত্র 800 টাকা পড়বে। একটা শাড়ি দেখেন একেবারে লেটেস্ট কোয়ালিটির এবং ডিফারেন্স কালার। এটা আঁচল, এই যে এটা হবে বডি। এটা পাটটা দেখছেন অনেক সুন্দর পাড়, একেবারে মিনাকারি পাড় এবং ডিজিটাল স্টাইলের, খুব ভালো কোয়ালিটির। এবং কাপড়গুলা কিন্তু বিওস একেবারে পিওর cotton, একেবারে পিওর cotton, কোনো ঝামেলা নাই, একেবারে নিশ্চিন্তে নেবেন আপনারা। এই যে এটা আঁচল, এটা হবে বডি, একেবারে পিওর cotton এর মাঝে খুব ভালো কোয়ালিটির, মাত্র 800 টাকা করে পাবেন। আর এগুলো আপনারা যদি পাইকারি নেন আপনাদের জন্য আরও কম রাখা যাবে। আমাদের মূলত বিজনেসটা হলো পাইকারি। এটা আঁচল, এটা হবে বডি, একেবারে ফুল বডি এইরকম কাজ করা, ইনশাল্লাহ আসবেন। এই যে একটা আছে আপনার পিওর বলের মাঝে, একেবারে লেটেস্ট কোয়ালিটির বল, এটা আঁচল, এটা হবে বডি, একেবারে ফুল বডি এই কাজটা, ফুল বডি গর্জিয়াস কাজ, মাত্র 800 টাকা। একেবারে খুবই আকর্ষণীয় দামে এই শাড়িগুলো আপনাদের আমরা দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের শোরুমে আপনারা আসবেন, আপনাদের দোয়া আমাদের কাম্য। এটা আঁচল, এটা হবে বডি, খুবই সুন্দর এবং দুই দিকে দুই রকমের পার, একেবারে লেটেস্ট কোয়ালিটির। ইনশাল্লাহ আসবেন, আপনাদের দোয়া আমাদের কাম্য। ভালো থাকেন বিয়স, আসসালামু আলাইকুম।